হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। সকালে গোপু সোনার সেবা হয়ে গেছে মোটামুটি। সেবা করার পরেই হচ্ছে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছিলাম। ছেলে ছিল তাই আর করা হয়নি ভালো করে। যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না করব বলে চালটা ধুয়ে নিয়ে এসেছিলাম, ড্রাম থেকে চালটা নিয়ে এসেছিলাম। আমাদের ড্রামটা অনেক বড়, যেহেতু বাড়িরই চাল ভর্তি করে রাখা হয়, একবার রেখে দিলে এখন 2 মাস হয়তো আরামসে হয়ে যায়, বা বলতে পারবো না ঠিক, কিন্তু দেখতেই পাচ্ছ অনেক বড় ড্রামেই থাকে। সবজি কাটাকুটি করে সব উনুনও ধরাতে চলে এসেছি। সকালে একটু তাড়াতাড়ি আজকে রান্নাটা বসালাম, মানে রান্না করে আজকে একটু যাব বাজারে। বাজারে হচ্ছে আমি যাই না, কিন্তু আজকে যাব ছেলের খাবার আনতে। মানে খাবার বলতে ছেলের জন্য বাড়িতে যে সেরেলাক্স বানাই তার প্রয়োজনীয় জিনিসপত্র, আর ছেলের জন্য একটু ফল, এই টুকিটাকি একটু বাজার করব বলে যাব ভেবেছি। আমি যাব আর আমার ননদও যাবে বলছিল, তাই দুজন মিলেই হচ্ছে যাব। তাই রান্না বান্না করেই বেরোচ্ছি, আসতে দেরি হলে কোনো অসুবিধা নেই। ছেলেকে নিয়ে যাব না, মা হচ্ছে রাখবে বলেছে। যাবো আসবো সাইকেল নিয়ে, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি যাবো আসবো। ভিতর দিক দিয়ে সাইকেল নিয়ে গেলে তাড়াতাড়ি হবে, আর টোটোতে গেলে টোটো তো ছাড়বে না, যতক্ষণ না লোক ভর্তি হচ্ছে টোটো ততক্ষণ না ভর্তি হবে ততক্ষণ তোমাকে বসিয়ে রাখবে। সে 1 ঘন্টা হতে পারে আর 2 ঘন্টা হতে পারে, আবার কখনো 10 মিনিটেও যেতে পারে। লোকের ওপরে নির্ভর করছে মানুষজন যেমন আসবে। যাই হোক, জেঠিমার ঘরে আবার কুমড়ো ফুল দিয়েছিল অনেকগুলো, ওইগুলো কুচিয়ে হচ্ছে বেসন দিয়ে ভেজে ফেলেছি। আর এখানে হচ্ছে কাঁচকলা মা তুলে নিয়ে এসেছিলো, ঘরে হয়েছে কাঁচকলাগুলো, আর খুব নরমও কাঁচকলাগুলো। এখন হচ্ছে নরম নরম কাঁচকলাগুলো ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগে, বেশি বয়স হয়ে গেলে ভালো লাগে না। কাঁচকলা ভেজার পরে হচ্ছে ভেন্ডি ছিল, ভেন্ডিটাও ভেজে নিয়েছি। আর করছিলাম একটু আলু পটলের তরকারি। পটলগুলো দেখছি একটু পাকা পাকা মতো হয়ে গেছে, যাই হোক ওইগুলো আলু মিশিয়ে ঝোল মতো রান্না করে ফেলবো। তাই আলু পটলগুলোকে তেলে হচ্ছে লবণ না দিয়ে আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। পটল কিংবা ঝিঙে কিংবা ফুলকপি এইগুলো হচ্ছে তোমার তেল দিয়েই, তেলেই স্বাদ, না হলে কোনো টেস্ট নেই বলতে পারো। তেলে ভেজে যদি রান্না করো একটু খেতে ভালোই লাগে, না হলে কিন্তু তেমন ভালো লাগে না। আর অনেক দিন হয়েছে ভিডিওটা শেয়ার করা হয়নি, অনেকগুলো মানে ভিডিওটা নয় সরি, ভিডিওই শেয়ার করা হয়নি। কাজের চাপে আর তেমন মন মর্জিও ভালো ছিল না, ভালো লাগছিল না কিছু করতে, তাই আর ভিডিওটা ছাড়া হয়নি। ভিডিওটা মানে ক্লিপগুলো তোলা ছিল অনেক আগে আর শেয়ার করছি কিন্তু অনেক পরে, তাও আর এডিট করাই হয়নি। এডিট করা থাকলে ছেড়ে দিতে বেশিক্ষণ সময় নয়, কিন্তু এডিটই করা ছিল না। যাই হোক, কী আর করা যাবে, একটু দেরি হচ্ছে।
আর ছেলেটাও হয়েছে বড্ড দুষ্টু, এখন নিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়। ঘরে সে মোটামুটি কোনো মতেই থাকবে না, সারাদিন মাঠে মাঠে ছোট্ট একটা বাছুর হয়েছে, সেই বাছুরের পিছনে পিছনে সে মাঠে যত দূর যাবে তার পিছনে পিছনে সেও মোটামুটি তত দূরই চলে যাবে। এবার ওকে তো একজন লক্ষ্য রাখতে হবে, না হলে কি করে হবে? মাঠে তো শুধু গরু থাকে না, কখন কুকুর বিড়াল এই সমস্ত চলে আসতে পারে। ছেলেকে তো লক্ষ্য রাখতে হবে কোথায় যাচ্ছে আর না যাচ্ছে, শুধু ছুটে পালাবে, তুমি ধরতেই পারবে না ওকে। যাই হোক, ভগবানকে ভোগ লাগিয়ে হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি যাব বলে। আর ননদকে ফোন করছিলাম কোথায়, সে বলছে এই বেরোচ্ছি। আমি বলছি তা ঠিক আছে তাড়াতাড়ি আসো।
কৃষ্ণ, রাধে রাধে। এখন বাজে বিকাল প্রায় 4:50 মতো, আর এখনই ভিডিওটা স্টার্ট করছি। তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাজারে <laughs> যাব বলে বেরিয়েছিলাম, তারপরে তো বাজারেও গেছি, বাজার থেকে কেনাকাটা করে বাড়ি এসে খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তাই বসে পড়েছিলাম প্রসাদ পেতে আমি আর আমার ছেলে। তারপরেই এত জোরে মেঘ অন্ধকার হয়ে বাতাস উঠেছে, প্রচুর বৃষ্টিও হয়েছে এখানে। তারপর তো যাই হোক ছেলেকে নিয়ে শুয়ে পড়েছিলাম, একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমাদের সাথে আর বাজারগুলো আর দেখানো হয়নি। যখন বাজারে গেছিলাম তখন প্রচুর রোদ ছিল মাথার উপরে, আর বাড়ি এসে খেতে না বসতেই বসতে একবারে অন্ধকার হয়ে জোর বৃষ্টি আসে। গিয়েছিলাম হচ্ছে ছেলের সেরেলাক্স বানাবো বলে, সেরেলাক্সের জন্য যাবতীয় যত জিনিস দরকার ওইগুলো কেনার জন্যই মেন উদ্দেশ্য করে গেছিলাম। আমি গেছিলাম আর আমার ননদ গেছিলো। যাই হোক ওইগুলো কিনে নিয়ে কী কী এসছি তোমাদের সাথে একবার বাজার ব্যাগটা দেখাই। আর এখন হচ্ছে কারেন্ট নেই, ইমার্জেন্সি লাইট একটা সামনে জ্বালিয়ে রেখেছি, সেইখানে বসেই হচ্ছে কথা বলেছি। মানে ঝড় বৃষ্টি হওয়ার আগেই হচ্ছে কারেন্ট যে গেছিলো এখনও অবধি আসেনি, মানে প্রায় 12টা নাগাদ কারেন্ট গেছে, এখন বাজে 4:50, এখনও অবধি কারেন্টের কোনো দেখা নেই। বিছানার ওপর বসে পড়েছি, কি কি বাজার নিয়ে এসেছি আগে দেখাই। এই যে দুধ প্যাকেট দুটো নিয়ে এসেছি, মা হচ্ছে চা খায়। আর নিয়ে এসেছিলাম জামরুল, অনেক দিন থেকে জামরুল জামরুল ইচ্ছে করছিল, আজকে বাজারে জামরুল নিয়ে এসেছি। জামরুল এখন 60 টাকা করে কিলো, 60 টাকা, 500 নিয়ে এসেছি। উচ্ছা নিয়ে এসেছি, উচ্ছার খুবই সস্তা, উচ্ছা হচ্ছে 510 টাকা, মানে 20 টাকা করে কিলো উচ্ছা। উচ্ছা 20 টাকা করে কিলো, 500 নিয়ে এসেছি। কুমড়োও ছিল 20 টাকা করে কিলো, আমি একটু 1 কিলোর বেশি ছিল নিয়ে এসেছি। আর এই যে মুসুম্বি নিয়ে এসেছি, এই মুসুম্বিগুলো দেখে দেখে নিয়ে এসেছি, 60 টাকা করে কিলো নিয়েছে। এই কয়েকটা মুসুম্বি নিয়ে এসেছি।
দেখি, আর এই যে ছেলের খাবার বানাবো বলে কাজু, তারপরে নিয়ে এসেছিলাম এই যে অ্যাখরোট, আচ্ছা তারপরে এই যে অ্যালমন্ড, এই যে ছোলার ছাতুর প্যাকেট, দুটো প্যাকেট নিয়ে এসেছি। একটা বিকেলবেলা একটু গুলে গুলে এখন খাওয়াচ্ছি ছেলেটাকে, আর একটা খাবারে মেশাবো। আর এই যে ছেলের জন্য সুজি প্যাকেট নিয়ে এসেছি, পাঁচ ফোড়ন, আর একটা এই যে বল সাবান জামা কাপড়ে ধোয়ার জন্য। আর নিয়ে এসেছিলাম একটা টক দই, আমুলের একটা টক দই নিয়ে এসেছি। টক দইটা হচ্ছে নুন চিনি দিয়ে বা চিনি কিংবা বাতাসা দিয়ে একটু গুলে হচ্ছে গোপু সোনাকে দেবো, তারপরে এটা ছেলে হচ্ছে প্রসাদ পাবে, ছেলের জন্য নিয়ে আসা। যাই হোক, এই ছিল বাজার, এই বাজারগুলোই নিয়ে এসেছি মোটামুটি। এখন বাজারে সবজিপাতি মোটামুটি একটু সস্তা। আর সস্তা কি সস্তা মানে আমাদের কাছে এই রকম দামটা হলেই ঠিক আছে, এর থেকে বেশি কিছু হলে হচ্ছে কি কেনা সম্ভব নয়। কিন্তু শহর বাজারের দিকে বা অন্য কোথাও সবজির দাম কিন্তু আরও অনেক, হয়তো তারা দেখলে বলবে যে সবজি অনেকটাই কম দাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ওইদিকে সবজির কীরকম দাম। আর একদিন একটা ভিডিও দেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে হলো। একজন সাংবাদিক বলো যাই বলো, উনিও হয়তো ভিডিও করেন, একজন মানে জিজ্ঞেস করছিল যে মাসে কত ইনকাম হলে হচ্ছে সংসার চালানো যাবে। ও সামথিং বলেছিল 10,000 মতো। অনেকে কমেন্ট করেছে 10,000 টাকা এখনকার দিনে কিছু হয় না, কই চালিয়ে দেখাক তো। অ্যাকচুয়ালি যার সংসারে যেমন ইনকাম তার সংসার তেমনই চলবে। কারুর ঘরে 2 টাকা ইনকাম হলে তার ঘরে 2 টাকার মতোই সংসার চলবে। আর কারুর ঘরে যদি মাসে 1 লাখ টাকা কি 10 লাখ টাকাও ইনকাম হয়, তার ঘরে দেখবে তাও টানাপোড়েন পড়ে যায়। যাদের ঘরে যত ইনকাম তার ঘরে তত খরচ বেশি। যেমন আমাদের এই দিকে, আমাদের ঘরে ধরো, আমাদের ঘরে ইনকাম কম, যেমন ইনকাম কম তেমনই আমাদের ঘরে সংসার চলবে। যারা আমাদের থেকেও যাদের ইনকাম কম আছে তারা সেই রকমভাবেই চালাবে। আর 10,000 টাকা তো অনেক হয়ে গেছে। আমাদের ঘরে ফ্যামিলির জন্য 10,000 টাকা প্রয়োজন হয় না। 10,000 টাকা তো মাস গেলে ইনকাম মানে কি, যদি বাইরে কাজ করতে যায় তাহলেই তো মাস গেলে 10,000 টাকা ইনকাম হয়, আর না গেলে তো ঘরে বসে থাকে। তাহলে 12 মাসে 12 মাসই তো আর কাজ করে না, কয়েকটা মাস হয়তো কাজ করে, আরও কয়েকটা মাস বসে থাকে। একটা মানুষের পক্ষে কি 12 মাস কাজ করা সম্ভব? কাজ করা সম্ভব নয়। হয়তো অনেকে করে, কিন্তু যেহেতু বাইরে অনেক খাটাখাটনির কাজ করে, তাই জন্য বাড়ি এসে রেস্ট নেয়। রেস্ট নেওয়াটাই উচিত, শরীরের কথাও একটু দেখা উচিত। এ তো ঘরের ভিতরে বসে ফ্যানের তলায় কাজ করতে যায় না। তা ওইখানে ওই 10,000 টাকা ইনকাম করলে কি তুমি 10,000 টাকা খেয়ে পরে উড়িয়ে দেবে বলো? বাড়িতে মানুষজন আছে, কখন অসুখ বিসুখ হবে, তার জন্য কিছু পয়সা একটু সঞ্চয় করে রাখতে হয়। মানুষের 10 টাকা ইনকাম করলে মানুষ হয়তো 5 টাকা খরচা করে, 5 টাকা তো গুছিয়ে রাখে, না গুছালে হবে কি করে? তেমনই কোনো মানুষের ঘরে যদি 5,000 টাকাও টোটাল ইনকাম হয়, সে ঠিক 2,000 টাকায় সংসার চালিয়ে নেবে, তার সংসার চলে যাবে যেমন করে হোক। এই যে চলবে না এইরকম কোনো কথা নয়, যাদের ঘরে যেমন ইনকাম তাদের ঘরে তেমনই খরচা। আমাদের গ্রামের দিকে যেমন অনেক কম পয়সায় চলে যায়, কেন বলো তো? আমাদের হচ্ছে মাঠে ধান হয়, চালটা কিনতে হয় না, ঘরের চাল দিয়েই হয়ে যায়। তেমন বাগানের সামনে জায়গা কিছু আছে, তুমি কষ্ট একটু করতে হবে, তুমি খেটে খুটে সবজি তৈরি করতে পারো, অনেকটা সবজি বেরিয়ে যাবে তোমাদের এখান থেকে। তাহলে ওই মশলাপাতির খরচ আর টুকিটাকি একটু সব সময় যেই সবজি বাড়িতে লাগাও সেই সবজি তো প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, অন্য কিছুও মানুষের খেতে ইচ্ছে করে। তখন তোমরা ওইখান থেকে বাজার থেকে হয়তো কিছুটা হয়তো কিনে নিয়ে আসতে পারো, কিন্তু বেশিরভাগটা তো তোমার জুগিয়ে যাবে। এইরকম প্রত্যেকটা জায়গার ওপর ডিপেন্ড করছে কীরকম কী খরচ মানে আনা হবে, ইনকাম হবে, কতটা কী খরচ হবে, জায়গার উপর নির্ভর করছে। তারপরে যখন একটা মানুষের ঘরে উপায় নেই যে তার ঘরে 5,000 টাকাই ইনকাম, তাকে তো যেমন করে হোক কষ্ট করে হলেও তাকে চালাতে হবে। কারুর হয়তো কষ্টটা বেশি, কারুর কষ্টটা কম, কেউ বা সুখে আছে, কেউ বা একটু কষ্টে আছে, ব্যাপারটা হচ্ছে এতটুকুই। তবে ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্টি থাকা উচিত, আমাদের চাওয়া পাওয়া বেশি করা উচিত নয়, বরং ভগবানকে প্রার্থনা, ভগবানের কাছে মানে ধন্যবাদ দেওয়া উচিত যে ভগবান তুমি আমাকে যেইটুকু দিয়েছো সেইটাই অনেক, আমি যেন সেই নিয়েই সন্তুষ্ট থাকতে পারি। যাই হোক, এইটুকুই বলার ছিল। আর আজকে ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এইখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।